আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব এবং আমার মতন সমস্ত সনাতনীদের নৈতিক দায়িত্ব এখন একত্রিত হওয়া, ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা দেওয়া। আমরা দেখছি সরস্বতী পুজো করতে পারছি না, আমরা দুর্গাপুজোর যে প্রসেশন লাস্ট দিনে দশমীর প্রসেশন করতে পারছি না, পুলিশ নিষ্ক্রিয় হয়ে এক শ্রেণীর দুর্বৃত্ত এবং জিহাদি এলিমেন্টকে সে লাগিয়ে দিয়ে যাদেরকে হিন্দুদেরকে সমস্ত রীতিতে অপমান করা যায়, তাদের সমস্ত ধর্মীয় যে আচরণ সেগুলোকে আমরা ঠিকঠাক মতন করে যাতে না করতে পারি তার জন্য সর্বত প্রয়াস করছে। সবাই তোষণের রাজনীতি করছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির নেতৃত্বে কিন্তু এই সনাতনীদের অধিকারের কথা বলে।
সম্প্রতি অন্যতম মতুয়া মুখ সুমিতা পোদ্দার আপনার সঙ্গে হোলি উৎসবে দেখা গিয়েছে। আমরা সকলেই জানি সুমিতা পোদ্দার সাংসদ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিল। সাম্প্রতিক এই ছবিকে কেন্দ্র করে যে একটা গুঞ্জন উঠেছে যে সুমিতা পোদ্দার গেরুয়া শিবিরে যোগদান করতে চলেছে, এই বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, প্রথম হচ্ছে হোলিতে যে আমরা বসন্ত উৎসব হিসেবে আমরা এটা উৎসব পালন করি, এটা আমরা প্রত্যেক বছরই আমরা ওই পার্কে করি, আমার উদ্যোগেই হয় মেনলি। কিন্তু আমরা সমস্ত সর্বসাধারণ সাধারণ মানুষকে আমরা ইনভাইট করি, আমরা আমন্ত্রণ করি, আপনারা সকলে আসুন, আমরা সুন্দর একটা সাংস্কৃতিক পরিবেশে আমরা এই বসন্ত উৎসব আমরা পালন করব, আপনারা সকলেই আসবেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আবেদন জানাই, আমরা ইনভাইট করি এবং সকলে আসে। সেটা এবছর একটু অন্যভাবে, যাতে সাংস্কৃতিক পরিবেশটা আরও একটু ভালোভাবে বজায় থাকে, আমরা বাউল সঙ্গীত শিল্পীকে আমরা এখানে এনেছিলাম। এবার শান্তিনিকেতনের একটা সুন্দর পরিবেশ, কল্যাণী খুব শান্তিপ্রিয় মানুষ, সংস্কৃতিপ্রিয় মানুষ, বুদ্ধিজীবী মানুষ, এবং সেইটাকে আমরা লক্ষ্য রেখে আমরা শান্তিনিকেতনের একটা সাংস্কৃতিক পরিবেশ ওই আমাদের এই বসন্ত উৎসবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেই সাথে সুমিতা পোদ্দারের কথা বলছেন, উনি এসেছে এবং আমাদের সাথে এই বসন্ত উৎসবে সামিল হয়েছে। আমি জানি যে উনি একজন মতুয়া পরিবারের কন্যা এবং প্রচুর মতুয়া ওনার সাথে থাকে, উনি মতুয়াদের নিয়ে অনেক প্রোগ্রাম টোগ্রাম করে, মতুয়া মানুষ ওনাকে ভালোবাসে। তো শান্তনু ঠাকুরের বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আগামী যে আমাদের যে বিধানসভা পশ্চিমবঙ্গে ছাব্বিশে, সেই বিধানসভা তৃণমূলরা এক শ্রেণীর মানুষকে তারা ব্যবহার করে, রোহিঙ্গাদের ব্যবহার করে, এক শ্রেণীর মানুষকে তুষ্টিকরণ করে সে যেন তেন প্রকারেণ সরকারে থাকার সর্বত প্রয়াস করছে। সেখানে দাঁড়িয়ে আমাদের প্রয়াস, ভারতীয় জনতা পার্টির প্রয়াস, হিন্দু ঐক্যকে আমরা লক্ষ্য রেখে সমস্ত সনাতনী হিন্দুদেরকে আমরা একত্রিত করার চেষ্টা করব। সুমিতা পোদ্দার তিনি দাঁড়িয়েছিল নির্দলে, উনি টিএমসিতে দাঁড়ায়নি, উনি নির্দলে দাঁড়িয়েছে এবং মতুয়ার একটা অংশ ওনার সাথে আছে, কজন আছে কত অংশ আছে আমি সে বিষয়ে যাচ্ছি না। উনি মতুয়াদের নিয়ে কাজকর্ম করে, তো উনি তো সনাতনী মানুষ, তো উনি লোকসভায় ভারতীয় জনতা পার্টি এবং যেখানে অন্যান্য পার্টি দাঁড়িয়েছে উনি ওখানে নির্দলে দাঁড়িয়েছে, তো ওনার একটা অংশ ভোট আমাদের থেকে বেরিয়ে গেছে। কিন্তু আমরা সনাতনী সকলকে ঐক্য করার জন্যে, ঐক্যবদ্ধ হওয়ার জন্যে আমরা ডাক দিয়েছি এবং আমরা যাতে ঐক্যবদ্ধ হতে পারি, ছাব্বিশে সমস্ত সনাতনীরা যেন ঐক্যবদ্ধ হয়ে এই যে যে তৃণমূল নামক যে একটা বিষাক্ত একটা পলিটিক্যাল পার্টি, সেই পলিটিক্যাল পার্টিকে সত্তা থেকে আমাদেরকে দূরে সরানো আমাদের নৈতিক কর্তব্য। পশ্চিমবঙ্গের আপামর সনাতনী হিন্দুদের আগামী দিনে অস্তিত্ব রক্ষা করার জন্যে এই তৃণমূল নামক পার্টিকে সরাতে গেলে সমস্ত সনাতনী হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত প্রয়োজন এবং প্রত্যেক সনাতনীর এটা দায়িত্ব ঐক্যবদ্ধ হওয়ার জন্যে। তাই সুমিতা পোদ্দার মহাশয়া এখানে এসে বসন্ত উৎসবে সামিল হয়েছে এবং আমি মনে করি আগামীতে উনি ভারতীয় জনতা পার্টির সাথেই উনি কিন্তু কাজ করবে এবং ভারতীয় জনতা পার্টির সাথে সামিল হতে চলছে। তো সেটা আমাদের তো ক্ষতি নয়, আমাদের তো মূল লক্ষ্য সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করা এবং সেই ঐক্যবদ্ধ না হলে আমরা এই যে তৃণমূলের যে একটা জঘন্য একটা বিষাক্ত তোষণমূলক যে রাজনীতি করছে, কোনো উন্নয়ন তো দূরের কথা, পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে যে বিষাক্ত পরিবেশ দূষিত করে দিয়েছে যে তোষণের রাজনীতি, আমরা দেখছি সরস্বতী পুজো করতে পারছি না, আমরা দুর্গাপুজোর যে প্রসেশন লাস্ট দিনে দশমীর প্রসেশন করতে পারছি না, পুলিশ নিষ্ক্রিয় হয়ে এক শ্রেণীর দুর্বৃত্ত এবং জিহাদি এলিমেন্টকে সে লাগিয়ে দিয়ে যাদেরকে হিন্দুদেরকে সমস্ত রীতিতে অপমান করা যায়, তাদের সমস্ত ধর্মীয় যে আচরণ সেগুলোকে আমরা ঠিকঠাক মতন করে যাতে না করতে পারি তার জন্য সর্বত প্রয়াস করছে এবং সেটা যাতে এই যে এক সম্প্রদায়ের মানুষকে খুশি করা যায় তার জন্যে আমি মনে করি হয়তো সেই সম্প্রদায়ের মানুষও কিন্তু কিন্তু সেটা কিন্তু চায় না, কিন্তু ইনি তাদেরকে এটা করাতে বাধ্য করছে।
তাহলে এই ধরনের পরিবেশে আমরা যদি হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে কি করে হবে? তৃণমূলের আজকে তৃণমূলের ভেতরে প্রচুর লোক যারা তৃণমূলকে সাপোর্ট করতো, ভোটটা দিত, কিন্তু আজকে তারা অনুভব করছে যে না, একটা বিষাক্ত পরিবেশ তৈরি করে ফেলেছে, এখানে তো আগামীতে তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যাবে, অস্তিত্ব সংকট হয়ে যাবে। তারাও কিন্তু আমাদের সাথে আস্তে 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 জয়েন করছে এবং তারাও কিন্তু তাদের সলিডারিটি কিন্তু তারা কিন্তু শো করছে। আর সেখানে সুমিতা পোদ্দার তো আর তৃণমূল করে না, সেটা ইন্ডিপেন্ডেন্টলি সে দাঁড়িয়েছে। সে যদি সহমত পোষণ করে, সে যদি ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করে হিন্দু ঐক্যমত্যের স্বার্থে, আমরা অবশ্যই তাদেরকে অভিনন্দন জানাবো। আসুন সকলে আমরা সম্মিলিত হয়ে হিন্দু ঐক্য তৈরি করে আমরা ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করি এবং পশ্চিমবঙ্গের আপামর সনাতনী হিন্দুদেরকে অধিকার এবং অস্তিত্ব রক্ষার জন্যে আমাদের এটা নৈতিক কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। আর না হলে কিন্তু আগামী ভবিষ্যৎ প্রজন্মর জন্য আমরা কিন্তু একেবারে সবচেয়ে বড় ব্লান্ডার কিন্তু আমরা করতে চলেছি। সেই ব্লান্ডার যাতে না হয় আমাদের প্রত্যেকের দায়িত্ব কিন্তু এই সনাতনী হিন্দুদেরকে বাঁচিয়ে রাখা। এদের জন্য কোনো পলিটিক্যাল পার্টি কথা বলে না, আপনি দেখবেন সবাই তোষণের রাজনীতি করছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির নেতৃত্বে কিন্তু এই সনাতনীদের অধিকারের কথা বলে, অন্যের অধিকারের কথা বলে, সনাতনীদের অধিকারের কথা বলে। আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত স্কিমের তারা বেনিফিট সকলেই পায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আমাদের ভেতরে জাতিভেদ নেই, আমাদের ভেতরে ধর্মভেদ নেই, কিন্তু এই তৃণমূল নামক এই যে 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 আগাছা মমতা ব্যানার্জির নেতৃত্বে যে তৈরি হয়েছে, এরা একেবারে সনাতনী বিরোধী। সমস্ত এসে দেখুন বিরোধী। উনি কি বলছে, ফ্লোর অফ the হাউসে দাঁড়িয়ে বিধানসভার মধ্যে বলছে অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ হিসেবে উনি বলছে। উনি যায়নি কখনো কুম্ভে, কোনোদিন যায়নি, অথচ উনি কুম্ভের বিরুদ্ধে উনি বাজে বিষোদ্গার করে, মানে সনাতনী বিরোধী। সরস্বতী পুজো ইয়েতে সমস্ত কলেজে কলেজে সরস্বতী পুজো হতে গিয়ে কত বাধা বিপত্তি, পুলিশ শেষে হাইকোর্টের দ্বারস্থ হয়ে হাইকোর্টের ডাইরেকশনে পুলিশি ব্যবস্থায় তারপরে সরস্বতী পুজো করতে হচ্ছে। কোন জায়গায় দাঁড়িয়ে মানে নিয়ে এসছে আমাদেরকে। তাই এমতো অবস্থায় সুমিতা পোদ্দার যদি জয়েন করে, এটা কিন্তু খারাপ কথা। আমরা তো সকলকেই চাইছি, সকলে সনাতনী হিন্দু আসুন, সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা তৃণমূলের এই বিষ একটা ইয়ে আমরা পশ্চিমবঙ্গের মাটি থেকে একেবারে উখড়ে আমরা ফেলে দি আমরা ফেলে দিতে চাই। আর না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার। বাংলাদেশে আজকে কি মানে কি ভয়ঙ্কর বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হচ্ছে, প্রতিদিন আপনারা টিভি চ্যানেল বা ইসের থেকে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন। এই মতো অবস্থায় আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব এবং আমার মতন সমস্ত সনাতনীদের নৈতিক দায়িত্ব এখন একত্রিত হওয়া, ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা দেওয়া।